জাতীয় দলে কারও জায়গায় স্থায়ী নয়। এনসিএল টি টোয়েন্টিতে ভালো মানের ক্রিকেটার পেলে বর্তমান দলে থাকাদের সরিয়ে দিতে চিন্তা করবে না bcb. নতুন পুরনো সব ক্রিকেটারদের নতুন করে পরখ করছেন নির্বাচকরা।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
Now,
জাতীয় দল বা বিপিএলে যা সচরাচর হয় না তাই দেখা যাচ্ছে এনসিএল টি টোয়েন্টিতে। দেশের ক্রিকেটাররা যেন মন খুলে খেলা উপভোগ করছেন। স্ট্রাইক রেট নিয়ে যেসব ব্যাটারদের দিনের পর দিন সমালোচনা সইতে হয়েছে, তারাই ভয় ডরহীন ক্রিকেট উপহার দিচ্ছেন প্রায় প্রতিটি ম্যাচে। পুরনোদের মধ্যে তামিম ইকবাল, শামসুর রহমান শুভ হোক কিংবা নতুন তুর্কি জিসান আলম, হাবিবুর রহমান সোহান, কারো স্ট্রাইক রেটই দেড়শোর নিচে নয়।
Akbar Ali.
নির্বাচকরাও নতুন করে পরখ করে নিচ্ছেন সব ক্রিকেটারকে।
সো নতুন বা পুরনো আমি বলবো না, আমার মানে নতুন করে সবাইকে দেখার একটা সুযোগ এটা তৈরি করে দিচ্ছে এবং এটা আমাদের সামনে হয়তো আমরা আমরা নিশ্চয়ই আমাদের যখন ন্যাশনাল টিম হবে কিংবা এ টিম হবে, আমরা এইটার একটা ইফেক্ট তখন দেখতে পাবো।
টি টোয়েন্টিতে ক্রিকেটারদের অ্যাপ্রোচ বেশি গুরুত্ব পাচ্ছে নির্বাচকদের কাছে। সেই সাথে জাতীয় দলে কিছু পজিশনের জন্য নতুনদের দিকে চোখ bcb র। কারো জায়গায় স্থায়ী নয় সেই বার্তাও দিলেন বোর্ড পরিচালক।
বোলিং অলরাউন্ডার চাইবো আমরা, স্পিন বা পেস অলরাউন্ডার চাইবো আমরা, টপ অর্ডারের ওপেনিং ব্যাটসম্যান চাইবো, এরকম চাওয়া তো আছেই। বাট তার পাশাপাশি নতুন খেলোয়াড় উঠে আসে সেটা যে কোনো রোলেই, এমন না যে আমাদের জাতীয় দলের যারা খেলছে তারা সবাই তাদের জায়গায় একদম কনফার্ম প্লেয়ার, তা তো নয়।
সিলেটের উইকেট নিয়েও প্রশংসা পাচ্ছে bcb. হাই স্কোরিং ম্যাচ হচ্ছে, তাই ঘরোয়া ক্রিকেটের অন্যান্য লিগ ও টুর্নামেন্টেও একই ধরনের উইকেট তৈরির চিন্তা ক্রিকেট বোর্ডের।
বিশেষ করে স্পিনাররা খুব বেশি সাহায্য পেয়ে যায় আমাদের লোকাল যে উইকেটগুলিতে, সেখানে যে কারণে ওদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হয় না। তো আমার মনে হয় যে এই ধরনের উইকেট হলে সেটা ব্যাটসম্যানের জন্য হোক, বলারের জন্য হোক, সবার জন্য কিছুটা চ্যালেঞ্জিং হবে।
বিপিএলও দেশি ক্রিকেটাররা নিজেদের শতভাগ উজাড় করে খেলবে আশাবাদী Nazmul Abedin.
Again, this time over mid on, and this time. Uh,
Ashik Rudra, Channel twenty four.